আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
তোমরা সবাই ভালো আছো না? আজকে আমাদের কিন্তু ধর্মের একটা ক্লাস আছে, সেই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো আত্মীয় স্বজনের প্রতি কর্তব্য। বিষয়টা কি বলো তো সবাই?
আত্মীয় স্বজনের প্রতি কর্তব্য।
গুড। আত্মীয় স্বজনের প্রতি কর্তব্য, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আমাদের ইসলামের জীবনে, তাই না? যদি আমরা আত্মীয় স্বজনের প্রতি আমাদের যে ডিউটিগুলো রয়েছে, যে কর্তব্যগুলো রয়েছে, সবাই কিন্তু মনোযোগ দিয়ে খেয়াল করো, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাবো, ঠিকই ঠিক না? এই সম্পর্কে অনেক হাদিস আছে যে আত্মীয় শব্দটি এসেছে আত্মা থেকে। আত্মীয় শব্দটি কোথা থেকে এসেছে বলো?
আত্মা থেকে।
সবাই শোনো, আত্মীয় শব্দটি কোথা থেকে এসেছে? আত্মা থেকে এসেছে। তো আত্মার সাথে সম্পর্কিত ব্যক্তিকে কি বলে বলো? আত্মীয় বলে। ছেলেরা কথা বলে না, রেসপন্স করে না কেন? সুন্দর করে উত্তর দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা শোনো, যাদের জীবন যাদের সাথে জীবনের ঘনিষ্ঠতা গড়ে ওঠে তাদের আমরা আত্মীয় বলি, তাই না? আমার সঙ্গে বলো, যাদের সাথে জীবনের ঘনিষ্ঠতা গড়ে ওঠে
যাদের সাথে জীবনের ঘনিষ্ঠতা
তাদেরকে আমরা আত্মীয় বলি।
তাদেরকে আমরা আত্মীয়।
আত্মীয়, ঠিকই ঠিক না বলো? আচ্ছা, এরপর হচ্ছে ইসলামী সমাজে পিতামাতার ন্যায় আত্মীয় স্বজনের প্রতি আমাদের অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, ঠিক কি ঠিক না? আচ্ছা, তারপর হচ্ছে যে আত্মীয়দের মধ্যে যারা বড় তাদের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে। কি করতে হবে বলো? আত্মীয়দের প্রতি কি দেখাতে হবে? এই যে তোমরা মনোযোগ দিচ্ছ না, এটা তো খারাপ জিনিস। আমি লেকচার দিচ্ছি, পাশ থেকে তোমরা কথা বলতেছো, তাহলে এটা হলো? এভাবে কিন্তু ভালো রেজাল্ট করা যাবে না। এখানে ইসলামের এক একটা কথা বলা এবং শোনা আল্লাহ তাআলা আমাদেরকে এক এক বছরের নফল ইবাদতের সওয়াব দান করবেন। বলো সুবহানাল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ, একটু একটু মনোযোগ দাও, তারপর আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো আত্মীয় স্বজনের প্রতি আমাদের অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, তার মধ্যে হচ্ছে তাদের বড়দের প্রতি কি করতে হবে আমাদের বলো? শ্রদ্ধা দেখাতে হবে। কি দেখাতে হবে বলো? শ্রদ্ধা এবং সম্মান দেখাতে হবে। কি দেখাতে হবে?
সম্মান।
সম্মান দেখাতে হবে। তো বলতেছে যে আত্মীয়দের মধ্যে যারা বড় তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানো এবং যারা ছোট তাদের অবশ্যই আদর ও স্নেহ করতে হবে। কি করতে হবে বলো? আদর ও স্নেহ করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে আত্মীয়দের মধ্যে ধনী গরিব নির্বিশেষে সকলের সাথে সৌজন্যমূলক সম্পর্ক বজায় রাখতে হবে। কি করতে হবে? সৌজন্যমূলক সম্পর্ক বজায় রাখতে হবে। গরিব ও অভাবগ্রস্ত আত্মীয়দের প্রয়োজনীয় সাহায্য করতে হবে। আচ্ছা তোমরা বলো তো, আমাদের আত্মীয়দের মধ্যে অনেকে গরিব আছে কিনা? আছে। তো তাদেরকে কি করতে হবে আমাদের বলো? সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। আচ্ছা, আল্লাহ তাআলার এখানে একটা বলছে আল্লাহর বাণী যে আল্লাহর ভালোবাসা লাভের জন্য নিকট আত্মীয়দের দান করো। আল্লাহ তাআলার কি বলতো?
ভালোবাসা লাভ।
আল্লাহ তাআলার ভালোবাসা লাভের জন্য নিকট আত্মীয়দের কি করতে হবে? দান করতে। তাহলে বোঝা গেল আমি যদি নিকট আত্মীয়দেরকে দান করি তাহলে আল্লাহ আমাকে ভালোবাসবেন। নিকট আত্মীয়দের দান করলে কি করবেন আল্লাহ?
আল্লাহ আমাদের
আল্লাহ আমাদের ভালোবাসবেন। এটা সূরা আল বাকারা আয়াত একশো সাতাত্তর নাম্বার। আমাদের মনে রাখতে হবে আমার ঠেকাতে আমাকে আত্মীয়কে ভালোবাসবে। ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে বলছে আত্মীয়রা রোগাগ্রস্ত রোগাক্রান্ত হলে তাদের সেবা যত্ন করতে হবে।
ইনশাআল্লাহ।
আমার আত্মীয় যদি কখনো রোগাক্রান্ত হয়, অসুস্থ হয়ে পড়ে, তাহলে কি করতে হবে বলো?
সেবা যত্ন করতে হবে।
সেবা যত্ন করতে হবে। বিপদে আপদে খোঁজ খবর নিতে হবে। আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। কার সাথে?
পিতামাতার সাথে।
এবং নিকট আত্মীয়দের সাথে উত্তম আচরণ কি করবে? প্রদর্শন করবে। আমাদের যারা নিকট আত্মীয় আছে, নাফিউর রহমান, আমাদের যারা নিকট আত্মীয় আছে কি করতে হবে বলো?
উত্তম ব্যবহার।
কথা শুনলে তো উত্তর দিতে হবে তো। কি করতে হবে বলো? সেবা যত্ন করতে হবে। সূরা আন-নিসাতে আল্লাহ তাআলা বলেছেন এটা, আয়াত নম্বর ছত্রিশ। নিশ্চয় মহান আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে, পরস্পরের প্রতি ইহসান বা উপকার করতে ও আত্মীয় স্বজনদের অধিকার আদায় করতে নির্দেশ দিচ্ছেন। আমি আরেকবার বলবো, শোনো সবাই, নিশ্চয় মহান আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে বলেছেন। কি করতে বলেছেন? ন্যায় বিচার, পরস্পরের প্রতি ইহসান। ইহসান মানে কি? দয়া বা উপকার করতে ও আত্মীয় স্বজনদের অধিকার আদায় করতে নির্দেশ দিচ্ছেন। সূরা আন-নাহল আয়াত নাম্বার নব্বই। পরে বলছে আত্মীয়দের কোনরূপ কষ্ট দেওয়া যাবে না। আত্মীয়দের কোনরূপ কি করা যাবে না? নিচে নামা একটু। আত্মীয়দের কোনরূপ কি করা যাবে না? কষ্ট দেওয়া যাবে না। এটা বলছে সূরা আন-নাহলের আয়াত নাম্বার নব্বই। তো আত্মীয়দের কোনরূপ কষ্ট দেওয়া যাবে না, আত্মীয়দের সাথে কোনরূপ সম্পর্ক ছিন্ন করা যাবে না। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সম্প্রদায়ের মধ্যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী লোক থাকে সে সম্প্রদায়ের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয় না। বাইহাকি শরীফের হাদিস। তাই আসুন আমরা আজকে আত্মীয় স্বজনদের প্রতি যে আমাদের কর্তব্য রয়েছে, আমাদের যে ডিউটি রয়েছে, আমরা যদি হাদিস অনুযায়ী এটা আমল করি তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা পাবো। আল্লাহ আমাদেরকে রহম করবেন, আল্লাহ আমাদের করম করবেন, আল্লাহ আমাদের ভালোবাসবেন। কি আমরা সকলে আত্মীয় স্বজনের যে হক আছে, হ্যাঁ, তাদের সঙ্গে দেখা করা, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখা, তাদেরকে খানা খাওয়ানো, বিপদে পড়লে বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করা, বিপদে আপদে পড়লে তাদেরকে সাধ্য মতো চেষ্টা করা, করবো তো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ইউটিউব চ্যানেল কাবার পথে আজাহার, এটা থাকবে সেখানে। আপনারা যদি আমার এই বয়ান থেকে অল্প কিছু উপকৃত হন তাহলে আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।